Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC GD র আজকের অর্থাৎ 22শে ফেব্রুয়ারির প্রথম ও দ্বিতীয় শিফটের প্রশ্ন। দেখো, আজকে হচ্ছে 22 তারিখ। আজকের প্রথম ও দ্বিতীয় শিফটের যতগুলো প্রশ্ন আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? দেখো, পণ্ডিত রবিশঙ্কর সেতার বাদক, সেতার বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। এছাড়া পণ্ডিত রবিশঙ্কর ভারতরত্ন পুরস্কার কত সালে পান? 1999 সালে। পদ্মবিভূষণ পুরস্কার কত সালে পান? 1984 সালে। পদ্মভূষণ পুরস্কার পান 1967 সালে। এছাড়া সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন 1962 সালে। নেক্সট, হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? হরপ্পা যে শহর সেটা কোন নদীর তীরে অবস্থিত ছিল? সেটা হলো ইরাবতী, ইরাবতী নদীর তীরে অবস্থিত। সিন্ধু সভ্যতার প্রথম যে আবিষ্কৃত স্থান সেটা হলো হরপ্পা, এই জন্য একে হরপ্পা সভ্যতাও বলা হয়। তো এই হরপ্পাকে আবিষ্কার করেছিলেন? 1921 সালে দয়ারাম সাহানি প্রথম আবিষ্কার করেন হরপ্পা। বর্তমান যে পাকিস্তান, সেই পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলায় আবিষ্কৃত হয় এই হরপ্পা। নেক্সট, 2011 সালে জনগণনা অনুসারে সর্বনিম্ন লিঙ্গানুপাত বিশিষ্ট রাজ্য নিম্নের কোনটি? দেখো, 2011 সালের জনগণনা অনুসারে সর্বনিম্ন লিঙ্গানুপাত বিশিষ্ট রাজ্য নিম্নের কোনটি? যেখানে অপশানে ছিল রাজস্থান, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। দেখো, 2011 সালের যে সেন্সাস, সেই সেন্সাস অনুসারে যদি বলা হয় কোন রাজ্যের লিঙ্গানুপাত সবচেয়ে কম, সেক্ষেত্রে হবে হরিয়ানা। হরিয়ানা লিঙ্গানুপাত সবথেকে কম, কিন্তু অপশানে কিন্তু হরিয়ানা ছিল না, ছিল রাজস্থান, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। এই চারটি রাজ্যের মধ্যে সর্বনিম্ন লিঙ্গানুপাত বিশিষ্ট রাজ্য হলো রাজস্থান। রাজস্থানের লিঙ্গানুপাত সর্বনিম্ন এই চারটি রাজ্যের মধ্যে। নেক্সট, রুক্মিণী দেবী অরুন্ডেল কোন নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত? রুক্মিণী দেবী অরুন্ডেল কোন নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত? দেখো, তিনি ভারতনাট্যমের সাথে সম্পর্কিত। ভারতনাট্যম কোথাকার শাস্ত্রীয় নৃত্য? তামিলনাড়ু classical dance. দেখো, বর্তমানে যে 8টি ক্লাসিক্যাল ডান্স আছে তার মধ্যে ভারতনাট্যম হলো সবচেয়ে প্রাচীন, সবচেয়ে পুরাতন হলো ভারতনাট্যম এবং এটা তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স। এবং এই যে ভারতনাট্যমের যে প্রাচীন নাম, তার নাম কি? সাদির। সাদির হলো এর প্রাচীন নাম। এটাও অনেক সময় পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় যে ভারতনাট্যমের যে প্রাচীন নাম সেটা কি? সাদির। এছাড়া এই রুক্মিণী দেবী অরুন্ডেল থেকে গতকালকে একটা প্রশ্ন ছিল যে তিনি কত সালে পদ্মবিভূষণ পুরস্কার, 1956 সালে তিনি কোন পুরস্কার পেয়েছিলেন? দেখো, তিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন 1956 সালে, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন 1957 সালে, কালিদাস সম্মান পুরস্কার পেয়েছেন 1984 সালে। কালিদাস সম্মান পুরস্কার প্রদান করে কে? মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ সরকার।
সাইমন কমিশন কবে ভারতে আসে? সাইমন কমিশন কবে ভারতে আসে? দেখো, সাইমন কমিশন ভারতে এসেছিল 3 ফেব্রুয়ারি 1928, 1928 সালের 3 ফেব্রুয়ারি। সাইমন কমিশনে কোনো ভারতীয় প্রতিনিধি না থাকায় ভারতীয় জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগ সাইমন কমিশনকে বয়কট করেছিল। সাইমন কমিশনে মোট সদস্য ছিল 7, 7 জন, তার মধ্যে কোনো ভারতীয় প্রতিনিধি ছিল না, সেই জন্য জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগ এই সাইমন কমিশনকে বয়কট করেছিল। নেক্সট, একটি ফুটবল দলে কতজন খেলোয়াড় থাকে? ফুটবল দলে থাকে 11 জন, ক্রিকেট হকিতেও থাকে 11 জন, কাবাডিতে থাকে 7, 7, খোখোতে থাকে 9, পোলোতে 4, ভলিবলে 6, বেসবলে থাকে 9, রাগবি ফুটবল 15, দাবা 2, বাস্কেটবল 5, হ্যান্ডবল 7। নেক্সট, ফিফা আন্ডার 17 বিশ্বকাপ 2023 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ফিফা আন্ডার 17 যে বিশ্বকাপ 2023 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে জার্মানি ফ্রান্সকে হারিয়ে এই ফিফা আন্ডার 17 বিশ্বকাপ জিতেছিল। তাহলে কে জিতেছিল? জার্মানি। রানার্স আপ কে ছিল? ফ্রান্স। এছাড়া এই যে ফিফা আন্ডার 17 মহিলা বিশ্বকাপ, এটা 2022-এ অনুষ্ঠিত হয়েছিল। কোথায় হয়েছিল? আমাদের ভারতে। এবং ফিফা আন্ডার 17 মহিলা যে বিশ্বকাপ 2022 সেটা জিতেছিল স্পেন। কাকে হারিয়ে? কলম্বিয়াকে হারিয়ে। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে ভারতের প্রতিটি নাগরিকের সংবিধান মেনে চলা, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতকে সম্মান করা কর্তব্য? এটা আছে যে মৌলিক কর্তব্য আছে 51A, তার এস ক্লজে আছে। তাহলে 51 এর এ ক্লজ, কারণ দেখো আমাদের যে মৌলিক কর্তব্য সেটা আছে 51A আর্টিকেলে। তো এই আর্টিকেলের মধ্যে কতগুলো মৌলিক কর্তব্য আছে? বর্তমানে 11টি মৌলিক কর্তব্য আছে, সেগুলো আবার বিভিন্ন এই ক্লজ অনুসারে আছে। 51 এর A small a small b এরকমভাবে 11টি আছে। নেক্সট, আঞ্জুম চোপড়া কোন খেলার সাথে সম্পর্কিত? আঞ্জুম চোপড়া কোন খেলার সাথে সম্পর্কিত? তিনি একজন মহিলা ক্রিকেটার, অর্থাৎ ক্রিকেটের সাথে সম্পর্কিত। নেক্সট, রাধা শ্রীধর কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? রাধা শ্রীধর কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ভারতনাট্যমের সাথে সম্পর্কিত, ভারতনাট্যম ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। এবং তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন 2018 সাল। 2018 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান। একটি দেশ, রাজ্য, শহর বা অন্যান্য এলাকায় বসবাসকারী মানুষের যে গড় আয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় পার ক্যাপিটা ইনকাম, অর্থাৎ মাথা পিছু আয়। পার ক্যাপিটা ইনকাম বা মাথা পিছু আয়। কত্থক কি? কত্থক কি? অপশানে ছিল গান, তারপরে নৃত্য, আরও দুটো অপশান ছিল। তা কত্থক আমরা জানি নৃত্য, কারণ ক্লাসিক্যাল ডান্স উত্তরপ্রদেশ আর উত্তর ভারত, বিশেষ করে উত্তরপ্রদেশ রাজ্যের যে ক্লাসিক্যাল ডান্স সেটা হলো এই কত্থক। তাহলে নৃত্য, ক্লাসিক্যাল ডান্স।
কোন রাজ্য 2023 সালে রতন টাটাকে শিল্পরত্ন পুরস্কার দিয়েছে? এই কোশ্চেনটা আগের দিনে এসেছিল যে কোন রাজ্য 2023 সালে রতন টাটাকে শিল্পরত্ন পুরস্কার দিয়েছে? এটা দিয়েছে মহারাষ্ট্র সরকার, মহারাষ্ট্র রাজ্য। নেক্সট, ভারতের সবুজ বিপ্লবের জনককে? ভারতের সবুজ বিপ্লবের জনককে, সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? সবুজ বিপ্লবের জনক বলা হয় MS স্বামীনাথনকে। কিন্তু MS স্বামীনাথনের পুরো যে নাম সেটা দেওয়া ছিল অপশানে। দেখো, MS Swaminathan, যার পুরো নাম হলো মান কম্বু সাম্বা শিবন স্বামীনাথন। মান কম্বু সাম্বা শিবন স্বামীনাথন, এটা হলো পুরো নাম, MS স্বামীনাথনের পুরো নাম। যে প্রক্রিয়ায় গ্যাসকে কঠিনে রূপান্তরিত করা হয় তাকে কি বলে? যে প্রক্রিয়ায় গ্যাসকে সরাসরি কঠিনে রূপান্তরিত করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় ডিপোজিশন, ডিপোজিশন বলা হয়। নেক্সট, টিপু সুলতান কত সালে মহীশূরের শাসক হন? টিপু সুলতান কত সালে মহীশূরের শাসক হন? দেখো, টিপু সুলতান মহীশূরের শাসক হয়েছিলেন 1782 সালের 22শে ডিসেম্বর। টিপু সুলতান 1782 থেকে 1799 সাল পর্যন্ত শাসন করেছিলেন। টিপু সুলতান ছিলেন মহীশূরের শাসক এবং তার যে রাজধানী সেটা ছিল শ্রীরঙ্গপট্টনম, শ্রীরঙ্গপট্টনম। এবং এই টিপু সুলতান 1799 সালে যখন চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ চলছিল তখনই তিনি মারা যান। নেক্সট, সময়ের যে এসআই একক সেটা কি? সময়ের এসআই একক কি? সময়ের এসআই একক হলো সেকেন্ড, সেকেন্ড হলো সময়ের এসআই একক। মৌলিক কর্তব্য সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? মৌলিক কর্তব্য অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিজ সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? দেখো, এটা বর্ণিত আছে 51A, 51 আর্টিকেলে মৌলিক কর্তব্য বর্ণিত আছে। যদি বলা কত নম্বর পার্ট, তাহলে পার্ট 4A-তে বর্ণিত আছে। দেখো, মৌলিক কর্তব্যের যে ধারণা সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? সোভিয়েত রাশিয়া থেকে নেওয়া হয়েছে। মৌলিক কর্তব্য সংবিধান যখন চালু হয় তখন মৌলিক কর্তব্য ছিল না সংবিধানে। পরে 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 10টি মৌলিক কর্তব্যকে তখন সংবিধানে অ্যাড করা হয়। পরে 2002 সালে 86তম সংবিধান দ্বারা আরও একটা মৌলিক কর্তব্যকে সংবিধানে অ্যাড করা হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা হলো 11টি, যেটার আছে 51A আর্টিকেলে পার্ট 4A-তে। ওকে, এছাড়া এই যে মৌলিক কর্তব্য যখন প্রথম এই 10টি মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয় তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। পরে যখন 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে আরও একটা মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয় তখন প্রধানমন্ত্রী কে ছিলেন? তখন ছিলেন অটল বিহারী বাজপেয়ী। এবং এই যে মৌলিক কর্তব্য কোন কমিটির সুপারিশে সংবিধানে অন্তর্ভুক্ত হয়? সেক্ষেত্রে হবে স্বর্ণ সিং কমিটির সুপারিশে, স্বর্ণ সিং কমিটির সুপারিশে। নেক্সট, নংক্রেম উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? নংক্রেম উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় মেঘালয়, মেঘালয়ে পালিত হয় নংক্রেম উৎসব। এছাড়া মেঘালয়ের ওয়ানগালা উৎসব আছে, যেটা গারো উপজাতি দ্বারা পালিত হয়। নিম্নলিখিতদের মধ্যে কোনটি অন্ধ্রপ্রদেশের নৃত্য? দেখো, নিম্নলিখিতদের মধ্যে কোনটি অন্ধ্রপ্রদেশের নৃত্য? সেটা হলো কুচিপুড়ি। কুচিপুড়ি অপশানে ছিল, কারণ কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। কুচিপুড়ির যে নামকরণ সেটা হলো একটা গ্রামের নাম থেকে, সেই গ্রামের নাম কি? কুচেলাপুরম। কুচেলাপুরম নামক একটা গ্রামের নাম থেকে এই কুচিপুড়ি নৃত্যের নাম। নেক্সট, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। চন্দ্রগুপ্ত মৌর্যের পর মৌর্য বংশের রাজা কে হন? তিনি হলেন বিন্দুসার। বিন্দুসারের পর অশোক, অশোকের পর দশরথ। কারণ এটা জিজ্ঞাসা করা হয় যে অশোকের পর সিংহাসনে কে বসেছিলেন? দশরথ। আর মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? বৃহদ্রথ। বৃহদ্রথ ছিলেন মৌর্য বংশের শেষ শাসক। নেক্সট, রাজ্যসভায় নির্বাচিত আসনের যে সর্বাধিক সদস্য সংখ্যা কত? নির্বাচিত আসনের বলা হয়েছে। দেখো, রাজ্যসভার যে টোটাল স্ট্রেংথ সেটা হলো 250, 250 রাজ্যসভার টোটাল স্ট্রেংথ। এর মধ্যে নির্বাচিত সদস্য সংখ্যা হচ্ছে 238, 238 প্লাস 12 জন থাকেন মনোনীত। রাষ্ট্রপতি এই 12 জনকে মনোনীত করেন। তাহলে টোটাল যে নির্বাচিত সদস্য সেটা হলো 238, আর 12 জন সদস্য রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত। নেক্সট, ভারতনাট্যম শাস্ত্রীয় নৃত্যের প্রাচীন নাম কি? ভারতনাট্যম শাস্ত্রীয় নৃত্যের প্রাচীন নাম হলো সাদির। সাদির বলা হয় ভারতনাট্যমের প্রাচীন নাম। ভারতনাট্যম হলো তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স। 2011 সালে জনগণনা অনুসারে ভারতের মহিলা সাক্ষরতার হার ছিল 65.46%। তা বলা হয়েছে এখানে পুরুষের সাক্ষরতার হার কত ছিল? মহিলা সাক্ষরতার হারটা বলে দেওয়া ছিল, আর পুরুষের সাক্ষরতার হার কত ছিল? পুরুষের সাক্ষরতার হার ছিল 82.14, 82.14%। নেক্সট, সৈয়দ মুস্তাক আলী ট্রফি 2023-এ যে ফাইনাল ম্যাচ সেটা কাদের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল? সৈয়দ মুস্তাক আলী ট্রফি 2023-এর যে ফাইনাল ম্যাচ সেটা কাদের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল পাঞ্জাব ও বরোদার মধ্যে, পাঞ্জাব ও বরোদার মধ্যে, যেখানে ফাইনালে পাঞ্জাব বরোদাকে 20 রানে হারিয়ে এই ট্রফি জিতেছিল। এবং এই যে সৈয়দ মুস্তাক আলী ট্রফি এটা কিসের সাথে সম্পর্কিত? ক্রিকেটের সাথে সম্পর্কিত। আবুয়া আবাস যোজনা কোন রাজ্যের অন্তর্গত? আবুয়া আবাস যোজনা কোন রাজ্যের অন্তর্গত? এটা ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত, ঝাড়খণ্ড।
1956 সালে রুক্মিণী দেবী অরুন্ডেলকে কোন পুরস্কার দেওয়া হয়েছিল? এটা রিপিটেড কোশ্চেন, কারণ এসএসসি জিডিতে বারবার প্রশ্ন কিন্তু রিপিট হচ্ছে, তো যারা এই অ্যানালিসিসগুলো দেখছো তাদের অবশ্যই সুবিধা হবে। 1956 সালে রুক্মিণী দেবী অরুন্ডেলকে কোন পুরস্কার দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল পদ্মভূষণ। রুক্মিণী দেবী অরুন্ডেল ভারতনাট্যমের সাথে সম্পর্কিত এবং 1956 সালে তিনি পদ্মভূষণ পুরস্কার পান। 2023 সালের আগস্টে লোকসভায় ভারতীয় বিচারপতি কোড বিল কে পেশ করেন? 2023 সালের আগস্টে লোকসভায় ভারতীয় বিচারপতি যে কোড বিল সেটা কে পেশ করেন? এটা পেশ করেছিলেন আমাদের কেন্দ্রীয় যে স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহ। জুন 2023-এ আরবিআইয়ের নতুন ডেপুটি গভর্নর কে হয়েছেন? 2023 সালের জুন মাসে আরবিআইয়ের নতুন ডেপুটি গভর্নর কে হয়েছেন? তিনি হয়েছেন স্বামীনাথন জানকীরামন। স্বামীনাথন জানকীরামন আরবিআই নতুন ডেপুটি গভর্নর হয়েছেন। আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কত সালে স্থাপিত হয়? 1935 সালে। কোন কমিটির সুপারিশে? হিলটন ইয়ং কমিশনের সুপারিশে। আরবিআই যে জাতীয়করণ সেটা কত সালে হয়? 1949 সালে। আরবিআই যখন স্থাপিত হয় অর্থাৎ 1935 সালে, তখন তার হেডকোয়ার্টার কোথায় ছিল? কলকাতাতে ছিল। কলকাতা থেকে তার হেডকোয়ার্টার মুম্বাইয়ে স্থানান্তরিত হয় কত সালে? 1937 সালে। বর্তমানে যে হেডকোয়ার্টার আরবিআই সেটা হলো মুম্বাইয়ে, এবং মুম্বাইয়ে স্থানান্তরিত হয়েছিল কত সালে? 1937 সালে। আরবিআইয়ের বর্তমানে যে গভর্নর তিনি কে? শক্তিকান্ত দাস। শক্তিকান্ত দাস হলেন আরবিআইয়ের বর্তমান গভর্নর। তিনি কততম? 25তম আরবিআইয়ের গভর্নর। নেক্সট, টেবিল টেনিসের শূন্য স্কোরকে কি বলা হয়? টেবিল টেনিসের যে শূন্য স্কোর সেটাকে বলা হয় লাভ বলা হয়। ওকে, তো এই ছিল আজকের প্রথম ও দ্বিতীয় শিফটের কিছু গুরুত্বপূর্ণ জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্তই, ওকে বাই।